কী হলো, খেতে দাও না। আমি সকালবেলায় সেই সকালবেলা একটু চিড়ে মুড়ি খেয়ে বেরিয়েছি, এখন এত খিদে পেয়েছে, এখনও ভাত হয়নি।
দাঁড়াও, খেতে দেবো, ভাতটা উঠুন করলাম সবে, এরপর ভাতটা নেবো।
হ্যাঁ,
সারাদিনের কম কাজ থাকে নাকি? তুমি করে দাও কিছু কাজ। এই যে ভাত দেখো, ভাতটা নিয়েছি, রেডি করব। তারপর কি কি রান্না করেছি দাঁড়াও, খিদে পা, কী করবো, সারাদিন কম কাজ, তাই ভালো করে চুলটাও আঁচড়াইনি দেখো।
কী কী দেখাও, খুব খিদে পেয়েছে। আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে, পেতনির মতো লাগছে।
যা হোক করে স্নানটা সেরেই ঝপ করে চলে এলাম তোমায় খেতে দিতে।
কী কী করেছো একটু দেখাও।
দাঁড়াও, এই যে গরম গরম ভাত এখানে হয়ে গেছে,
হুম, সে তো দেখলাম, আর কি করেছো?
আর এখানে করেছি মাংস, আর রয়েছে এখানে কুমড়ো আলু পটল নারকেল দিয়ে তরকারি,
ও মাংস, হ্যাঁ, আর? বাহ, ভেরি গুড।
আর এখানে রয়েছে গোল গোল করে উচ্ছে ভাজা, আর রয়েছে পেঁপের চাটনি।
বাহ, খুব ভালো। আচ্ছা, ঠিক আছে, বাস ঠিক আছে, সকলে ভালো থাকবে।
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। সকলে খেতে থাকো, টাটা।